নমস্কার বন্ধুরা, আমি তনু, আপনারা দেখছেন Tanur Ranna Poribeshan. আজকে আমি আপনাদের একটা স্ট্রিট ফুড রেসিপি করে দেখাবো। আজকে আমাদের রেসিপি পাপড়ি চাট। আপনারা কম বেশি প্রায় সবাই রাস্তার ধারের দোকান থেকে এই পাপড়ি চাট নিশ্চয়ই খেয়েছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম রাস্তার ধারের দোকানের মতো পাপড়ি চাট বাড়িতে কিভাবে সহজেই বানিয়ে নেওয়া যায়। এই পাপড়ি চাটের সাথে দুই রকমের চাটনি ব্যবহার করা হয়। সেই চাটনিগুলো কিভাবে তৈরি হয় সেটাও থাকবে এই ভিডিওতে, যাতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়, তাই সম্পূর্ণ রেসিপিটা আমি আপনাদের করে দেখাচ্ছি। সাথে থাকবে অনেক ছোট ছোট টিপস। সবার প্রথম পাপড়ি চাটের পাপড়িগুলো বানিয়ে নেওয়ার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দেড়শো গ্রাম ময়দা, প্রায় চল্লিশ গ্রাম আটা, এক চা চামচ কালো জিরে আর স্বাদ অনুযায়ী লবণ আর দু চা চামচ সাদা তেল। সব কিছুকে ময়দার সাথে একবার ভালোভাবে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন ময়দাটাকে হাতের মুঠোয় নিয়ে মুঠো করলে এরকম দলা পাকানো ভাব চলে আসছে, তখন বুঝবেন যে ময়দাতে তেলের পরিমাণটা ঠিকঠাক আছে। এই সময় অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এখানে কিন্তু নর্মাল রুম টেম্পারেচারের জল ব্যবহার করতে হবে, গরম জল ব্যবহার করলে চলবে না। ময়দার ডোটা খানিকটা শক্ত করে মেখে নিতে হবে। এরপর এই ডোটাকে তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিতে হবে। এই সময় পাপড়ি চাটে যে দুই ধরনের চাটনি দেওয়া হয় সেটা তৈরি করে নিচ্ছি। প্রথমে ধনেপাতার চাটনি বানানোর জন্য সবার প্রথম নিয়ে নিচ্ছি এক কাপ ধনেপাতা, এক ইঞ্চি আদার টুকরো, ছোট সাইজের সাত কোয়া রসুন আর তিনটি ছোট সাইজের কাঁচা লঙ্কা। প্রয়োজনে এক থেকে দু চামচ জল দিয়ে একটি পেস্ট তৈরি করে নেবেন। এবার এই পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি এক থেকে দু চামচ বিট লবণ, এক থেকে চার চা চামচ সাধারণ লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এক চা চামচ লেবুর রস আর এক চা চামচ ভিনিগার দিয়ে চামচ দিয়ে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল ধনেপাতার চাটনি। দই বড়া বা পাপড়ি চাট ও আরও অন্যান্য ধরনের চাটের সাথে এই ধনেপাতার চাটনি ব্যবহার করা হয়। এই পাপড়ি চাটে ধনেপাতার চাটনি দিলে স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এবার আমি এই পাপড়ি চাটে দেওয়ার জন্য একটি ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে অন করে কড়াতে দিয়ে দিলাম এক চা চামচ জিরা আর অর্ধেক শুকনো লঙ্কা দিয়ে এক থেকে দু মিনিট মিডিয়াম ফ্লেমে একটু নেড়ে নিচ্ছি। যখন দেখবেন জিরা থেকে হালকা গন্ধ আসছে, সেই সময় নামিয়ে ঠান্ডা করে এটা গুঁড়ো করে নেবেন।
এরপর আমি তেঁতুলের চাটনিটা কিভাবে বানাতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। কড়াতে দিয়ে দিলাম হাফ চা চামচ সর্ষের তেল, একটা শুকনো লঙ্কার অর্ধেক। লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে তেঁতুল গোলা জল। আমি এখানে পঞ্চাশ গ্রাম তেঁতুলকে দেড় কাপ জলে তিরিশ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর তেঁতুলটাকে ভালোভাবে চটকে নিয়ে তার বীজগুলো ফেলে দিয়েছি আর সেই তেঁতুল গোলা জলটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ষাট গ্রাম আখের গুড়। আপনারা গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন, আর মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম একের তিন চা চামচ নুন আর একের তিন চা চামচ বিট লবণ। নুনের পরিমাণটাও আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি একের পাঁচ চা চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে পাঁচ থেকে ছ মিনিট মতো ফোটাবেন। সবশেষে দিয়ে দেবেন হাফ চা চামচ ভাজা মশলার গুঁড়ো, যে ভাজা মশলাটা আগে বানিয়ে রেখেছিলাম। যখন দেখবেন হালকা গাঢ় হয়ে এসেছে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটি পাত্রে ঢেলে ঠান্ডা করে নেবেন। তৈরি হয়ে গেল পাপড়ি চাটে ব্যবহার করার জন্য তেঁতুলের চাটনি। বাড়িতে এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন কিন্তু, তাহলেই বুঝতে পারবেন দোকানের মতো পাপড়ি চাট কত সহজেই বাড়িতেও বানিয়ে নেওয়া যায়। এরপর একটা বাটিতে নিয়ে নিচ্ছি কিছুটা টক দই, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি আর এক চা চামচ বিট লবণ। দিয়ে ভালোভাবে একটু ফাটিয়ে সব কিছু মিক্সড করে নেবেন। তাহলে পাপড়ি চাটের পাপড়ির চাট বানানোর জন্য যা যা দরকার ছিল আমাদের সব কিছুই তৈরি করা হয়ে গেল। তাহলে চলুন এবারে পাপড়ি চাটের পাপড়িটা বানিয়ে নেওয়া যাক। পাপড়ি বানানোর জন্য ময়দার ডোটাকে তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। তিরিশ মিনিট পর ময়দাটাকে আরেকবার ভালোভাবে দলে নিতে হবে। একটু ভালোভাবে দলে নেওয়া হয়ে গেলে তারপর এরকম লম্বা লম্বা করে যেরকম রুটি করার জন্য আমরা গোল গোল লেচি করি সেরকম রুটির মতন গোল গোল লেচি করে নিতে হবে। এখন এই ছোট ছোট ডোগুলোকে রুটির মতো করে বেলে নেব। তার জন্য সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে নিলাম। এবারে বেলনির সাহায্যে একটা বড় রুটির আকারে বেলে নিতে হবে। এটা একটু পাতলা করেই বেলে নিতে হবে। আপনারা এটা বেলার জন্য ময়দার পরিবর্তে আটা বা সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবারে এই রুটিটা থেকে পাপড়ির আকারে কেটে নেওয়ার জন্য আমি একটা গ্লাস ব্যবহার করছি। আপনারা কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন, বা বাড়িতে কুকি কাটার না থাকলে আমার মতো গ্লাসের ধার অংশটা দিয়ে এরকম ছোট ছোট গোল শেপের পাপড়ি কেটে নিতে পারেন। এভাবে একসাথে অনেকগুলো পাপড়ি তৈরি হয়ে যায়।
এবারে এই রুটিটার একটা সাইড ধরে টেনে নিলেই এভাবে বেরিয়ে আসবে, আর এই এক্সট্রা অংশটাকে আপনি আবার গোল করে নিয়ে ব্যবহার করে নিতে পারবেন। এবারে এই পাপড়িগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে ছোট ছোট ফুটো করে দিতে হবে, না হলে পাপড়িগুলো লুচির মতন গোল হয়ে ফুলে যাবে। পাপড়িগুলো ভাজার জন্য তৈরি হয়ে গেল। এবারে ভাজার জন্য এটাকে একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। কড়াতে তেল গরম করে নিয়ে পাপড়িগুলো একে একে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন, যাতে পাপড়িগুলো পুড়ে না যায় আর পাপড়িগুলো মুচমুচেভাবে ভাজা হয়। পাপড়িগুলো যখন দেখবেন এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, তখন পাপড়িগুলো তেল থেকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেবেন। এইভাবে আমি আরও একটা ব্যাচে পাপড়িগুলোকে ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল পাপড়ি চাটের পাপড়ি। এই পাপড়িগুলো একটা এয়ারটাইট কন্টেনারে ভরে দু থেকে তিন সপ্তাহ পর্যন্ত রেখে দিতে পারেন। এখন যেমন মুচমুচে আছে সেরকমই মুচমুচে থাকবে। এবার চলুন তাহলে পাপড়িগুলো দিয়ে চাটটা তৈরি করে দেখিয়ে দিই আপনাদের। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সেদ্ধ করে খোসা ছাড়ানো আলু, তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা ভাজা মশলা হাফ চা চামচ আর স্বাদ অনুসারে লবণ দিয়ে একটা চামচ দিয়ে মিক্সড করে নিচ্ছি। এবার পাপড়িগুলোকে একটা প্লেটের মধ্যে একে একে দিয়ে ভালোভাবে সাজিয়ে নিচ্ছি। এর ওপরে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা তেঁতুলের চাটনি। তারপর দিয়ে দিচ্ছি মশলা মাখানো সেদ্ধ আলু। এর ওপর ধনে পাতার চাটনি ছড়িয়ে দিচ্ছি। তারপর মিক্সড করে রাখা টক দইটা ওপর থেকে ভালোভাবে ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কুচানো পেঁয়াজ আর সেদ্ধ করে রাখা মটর। এবার ঝুরি ভাজা দিয়ে সাজিয়ে দিলাম। papri chaat বা এরকম যে কোনো chaat যখন আপনারা বাড়িতে তৈরি করবেন, উপকরণগুলো আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। সবশেষে আরেকবার তেঁতুলের চাটনিটা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা কুচি, দেখতে ভালো লাগবে তার জন্য।
তাহলে তৈরি হয়ে গেল আমাদের সকলের ভীষণ পছন্দের পাপড়ি চাট। যেভাবে বললাম সেভাবে বাড়িতেই খুব সহজে পাপড়ি চাট তৈরি করে খেতে পারবেন। আর বাইরের দোকান থেকে অস্বাস্থ্যকর পাপড়ি চাট খেতে হবে না। আশা করি এই রেসিপিটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লাগলে আপনাদের মতামতগুলো কমেন্টে জানাতে ভুলবেন না এবং বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটি নতুন রেসিপির ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আমি তনু, আপনারা দেখছিলেন Tanur Ranna Poribeshan. দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও একটা নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।